এক হাতে ক্যাসেট রেকর্ডার এবং অন্য হাতে বন্দুক সহ এক ব্যক্তিকে মৃত অবস্থায় পাওয়া গেল। পুলিশ এসে ক্যাসেটের প্লে বাটন অন করে এবং শুনতে পায় লোকটি বলছে, আমার বেঁচে থাকার জন্য আর কিছুই নেই, আমি আর চলতে পারছি না। এটুকু বলার পরই গুলির শব্দ শোনা গেল। ক্যাসেটের টেপ রেকর্ডার শোনার পর পুলিশ বলল, এটা আত্মহত্যা নয়, হত্যাকাণ্ড। পুলিশ এটা কিভাবে জানলো? বন্ধুরা, তোমাদেরও কি পুলিশের মতো একই মত? যদি তাই হয় তবে এর উত্তরটিও অবশ্যই তোমাদের জানা আছে। তাহলে আর দেরি না করে ঝটপট এর উত্তর আমাদের কমেন্ট বক্সে জানিয়ে দাও। চলো বন্ধুরা, এর উত্তরটি এবার দেখে আসা যাক। রেকর্ডিং করার সময় যদি লোকটি নিজেকে গুলি করে তাহলে কিভাবে সে ক্যাসেট টেপটি রিওয়াইন্ড করলো? অর্থাৎ রেকর্ডটি প্রথম থেকে কিভাবে এলো? অবশ্যই অন্য কেউ এটা রিওয়াইন্ড করেছে। সুতরাং লোকটি আত্মহত্যা করেনি, তাকে হত্যা করা হয়েছে। তো বন্ধুরা, যারা উত্তরটি পেরেছিলে তারা এখনই ভিডিওটা একটা লাইক দিয়ে দাও। একদিন একজন লোককে তার ঘরের মেঝের 4 ফুট উঁচুতে ঝুলানো অবস্থায় পাওয়া গেল। সেই ঘরের মেঝে পানিতে থই থই করছিল। পুলিশ সেখানে এসে আর কোনো কিছু না দেখেই বলল, লোকটি ফাঁস দিয়ে আত্মহত্যা করেছে। বন্ধুরা, তোমরাও কি মনে করো লোকটি আসলেই আত্মহত্যা করেছে? যদি তাই হয় তবে লোকটি কিভাবে আত্মহত্যা করেছে তা এখনই জানিয়ে দাও আমাদের কমেন্ট বক্সে। চলো বন্ধুরা, উত্তরটি এবার দেখে আসা যাক। প্রথমে সে একটি বরফখণ্ডের উপর দাঁড়ায় এবং তার নিজের গলায় ফাঁস পড়ায়। একসময় বরফখণ্ড গলে যাওয়ার কারণে সে ঝুলে পড়ে এবং সে মারা যায়। আর বরফ গলে যাওয়ার জন্যই ঘরের মেঝে পানিতে ভরে যায়। তো বন্ধুরা, যারা উত্তরটি পেরেছিলে তারা এখনই ভিডিওতে একটি লাইক দিয়ে দাও।
হঠাৎ একদিন পুলিশের কাছে ফোন আসে, রতনবাবুকে কেউ হত্যা করেছে। পুলিশ সাথে সাথে রতনবাবুর বাড়িতে যায় এবং গিয়ে দেখে রতনবাবু মেঝেতে রক্তাক্ত অবস্থায় পড়ে আছে। পুলিশ অফিসার ওই বাড়িতে যারা ছিল তাদের সবাইকে ডাকে এবং বাড়ির সবাই এক এক করে সেখানে আসে। তারা হলো রতনবাবুর স্ত্রী, ভাগ্নে, বোন এবং কলিগ। পুলিশ কোনোভাবে জানতে পারে এদের মধ্যে কোনো একজন রতনবাবুকে হত্যা করেছে। তখন পুলিশ সবাইকে জিজ্ঞাসা করে হত্যার সময় কে কি করছিল। স্ত্রী বলল, আমি তখন রান্নাঘরে রান্না করছিলাম, পরে জানতে পারি ওনাকে কেউ হত্যা করেছে। হঠাৎ করে এই খবর শুনে আমি ওখানেই জ্ঞান হারিয়ে ফেলি এবং তারপর কি হয়েছে আমি কিছুই জানি না। এরপর বোন বলল, আমি বই পড়তে পড়তে ঘুমিয়ে গিয়েছিলাম এবং ঘুম থেকে জেগে দেখি দাদাকে কেউ হত্যা করেছে। ভাগ্নে বলল, আমি দাবা খেলছিলাম। সবশেষে কলিগ বলল, আমি ড্রয়িং রুমে বসে খবরের কাগজ পড়ছিলাম। এদের সবার কথা শুনে পুলিশ অফিসার জেনে যায় এদের মধ্যে কেউ একজন মিথ্যা বলেছে এবং সেই রতনবাবুকে খুন করেছে। বন্ধুরা, তোমরা কি বলতে পারবে এদের মধ্যে কে মিথ্যা বলেছে এবং কেই বা হত্যা করেছে বলে তোমার মনে হচ্ছে? সেটা এখনই আমাদেরকে কমেন্ট করে জানিয়ে দাও।
বন্ধুরা, তোমরা কি কেউ উত্তরটি পেরেছিলে? যারা পেরেছিলে তারা মিলিয়ে নাও, আর অন্যরা দেখে নাও। রতনবাবুকে হত্যা করেছে তার ভাগ্নে, কারণ সে বলেছিল সে দাবা খেলছিল। কিন্তু আমরা সকলেই জানি দাবা খেলতে দুজন লাগে, আর ওই সময় বাড়ির সবাই যে যার কাজে ব্যস্ত ছিল। তাহলে কি করে তার ভাগ্নে দাবা খেলছিল? তো বন্ধুরা, এই কারণেই পুলিশের সন্দেহ হয় এবং তারা বুঝতে পারে রতনবাবুকে হত্যা করেছে তার ভাগ্নে। তো বন্ধুরা, যারা উত্তরটি পেরেছিলে তারা এখনই ভিডিওতে একটা লাইক দিয়ে দাও। একজন মহিলা তার স্বামীকে শুট করলো, তারপর 5 মিনিট পানির নিচে ডুবালো। এর কিছু সময় পরে তারা দুজনেই একসাথে বাইরে বেড়াতে গেল এবং একসাথে ডিনার করলো। এটা কিভাবে সম্ভব? বন্ধুরা, তোমরা কি বলতে পারবে এটা কিভাবে সম্ভব হলো? যদি উত্তরটি জানা থাকে তবে এখনই কমেন্ট করে আমাদেরকে জানিয়ে দাও। চলো বন্ধুরা, উত্তরটি দেখে আসা যাক। উত্তরটি হবে, মহিলাটি তার স্বামীকে শুট করেছিল ক্যামেরা দিয়ে, তারপর পানিতে ডুবিয়ে ছবিটি ডেভেলপ করছিল। তো বন্ধুরা, যারা উত্তরটি পেয়েছিলে তারা এখনই ভিডিওতে একটা লাইক দিয়ে দাও। পরের ধাঁধাটি হলো, বাংলাদেশের পতাকা প্রথম উত্তোলন করা হয় কবে? 1 7 মার্চ 1971, 2 26 মার্চ 1971, 3 2 মার্চ 1971, 4 1 মার্চ 1971। বন্ধুরা, তোমরা যদি এই উত্তরটা পেরে থাকো তাহলে এখনই কমেন্ট করে আমাদেরকে জানিয়ে দাও। চলো বন্ধুরা, উত্তরটি এবার দেখে আসা যাক। উত্তরটি হবে 2 মার্চ 1971। বন্ধুরা, পরের ধাঁধাতে যাওয়া যাক। পরের ধাঁধাটি হলো, গম্ভীরা বাংলাদেশের কোন অঞ্চলের লোকসঙ্গীত? 1 পার্বত্য চট্টগ্রাম, 2 সিলেট, 3 রাজশাহী, 4 রংপুর। বন্ধুরা, তোমরা যদি এই উত্তরটি পেরে থাকো তাহলে আমাদেরকে এখনই কমেন্টে জানিয়ে দাও। চলো বন্ধুরা, উত্তরটি এবার দেখে আসা যাক। উত্তরটি হবে রাজশাহী। বন্ধুরা, চলে যাই পরের ধাঁধাতে। বাংলাদেশের জাতীয় পতাকার দৈর্ঘ্য ও প্রস্থের অনুপাত কত? 1 9:6, 2 11:7, 3 10:6, 4 5:3। বন্ধুরা, তোমরা যদি এই উত্তরটি পেরে থাকো তাহলে এখনই কমেন্ট করে আমাদেরকে জানিয়ে দাও।
চলো বন্ধুরা, এবার উত্তরটি দেখে আসা যাক। উত্তর হবে 2টি, 10:6 ও 5:3। চলে যাই পরের ধাঁধায়। ইতিহাস বিখ্যাত ট্রয় নগরী কোথায়? 1 গ্রিসে, 2 ইটালিতে, 3 তুরস্কে, 4 স্পেনে। বন্ধুরা, তোমরা যদি এই উত্তরটি পেরে থাকো তাহলে এখনই কমেন্ট করে আমাদেরকে জানিয়ে দাও। চলো বন্ধুরা, উত্তরটি এবার দেখে আসা যাক। উত্তরটি হবে তুরস্ক। চলে যাই পরের ধাঁধাতে। কিছু মাস হয় 30 দিনে, কিছু মাস হয় 31 দিনে, তাহলে 28 দিনে কতগুলো মাস হয়? 1 একটি, 2 দুইটি, 3 তিনটি, 4 চারটি। বন্ধুরা, তোমরা যদি এই উত্তরটি পেরে থাকো তাহলে এখনই কমেন্ট করে আমাদেরকে জানিয়ে দাও। চলো বন্ধুরা, উত্তরটি এবার দেখে আসা যাক। উত্তরটি হবে একটি। চলো পরের ধাঁধাতে চলে যাই। পরের ধাঁধাটি হলো, যুক্তরাষ্ট্রের মোট অঙ্গরাজ্য কয়টি? 1 43টি, 2 45টি, 3 50টি, 4 51টি। বন্ধুরা, তোমরা যদি এই উত্তরটি পেরে থাকো তাহলে এখনই কমেন্ট করে আমাদেরকে জানিয়ে দাও। চলো বন্ধুরা, উত্তরটি এবার দেখে আসা যাক। উত্তরটি হবে 50টি। চলো বন্ধুরা, পরের ধাঁধাটি দেখে আসা যাক। পরের ধাঁধাটি হলো, শীতল মরুভূমি কোনটি? 1 লাদাখ, 2 আরব মরুভূমি, 3 সাহারা, 4 রাবাল খালি। বন্ধুরা, তোমরা যদি এই উত্তরটি পেরে থাকো তাহলে এখনই কমেন্টে আমাদেরকে জানিয়ে দাও। চলো বন্ধুরা, উত্তরটি এবার দেখে আসা যাক। উত্তরটি হবে লাদাখ। চলো বন্ধুরা, পরের ধাঁধাতে চলে যাই। পরের ধাঁধাটি হলো, একটি পুকুরে রোজ যে পরিমাণ পদ্মফুল ফোটে পরের দিন তার দ্বিগুণ ফুল ফোটে। যদি 10 দিনে পুকুরের অর্ধেক পদ্মফুলে ভরে যায় তবে কত দিনে পুকুরটি পূর্ণ হবে? 1 11 দিনে, 2 13 দিনে, 3 17 দিনে, 4 20 দিনে। বন্ধুরা, তোমরা যদি উত্তরটি পেরে থাকো তাহলে এখনই কমেন্ট করে আমাদেরকে জানিয়ে দাও।
চলো বন্ধুরা, উত্তরটি এবার দেখে আসা যাক। উত্তরটি হবে 11 দিনে। চলো বন্ধুরা, পরের ধাঁধাতে চলে যাই। পরের ধাঁধাটি হলো, এখানে কতগুলো বর্গ আছে? 1 12টি, 2 16টি, 3 14টি, 4 15টি। বন্ধুরা, তোমরা যদি উত্তরটি জেনে থাকো তাহলে আমাদেরকে এখনই কমেন্ট বক্সে জানিয়ে দাও। চলো বন্ধুরা, উত্তরটি এবার দেখে আসা যাক। উত্তরটি হবে 14টি।